আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মিঠামইনের ঐতিহ্যবাহী গরুর হাটে আছি। সাইডে কেটে দেখি সিগা বুঝছেন নি, একটা গরু আইছেন ফার মারতে আমারে। গরুর আবার আমি খুব ডরাই। আচ্ছা যাক, আপনারা এখন আমি মিঠামইনের মাঠটা দেখাই, হেলিপ্যাড মাঠটা। পইলে আপনার আসমান থেকে দেয়, মানে আপনার যে আসমান থেকে দেখুন, মানে এতলা মানুষ মনে হয় মিঠামইন গরুর হাট বাজারে এই প্রথম এত মানুষ একসাথে হয়েছে, এত গরু লয়ে আইছে, ক্রেতা বিক্রেতা সব মিলাইয়া। তো গরুর কিন্তু আবার ডাক্তারও বয়ে রয়েছে দেখলাম সাইডে। তো ডাক্তার থেকে উত্তর সাইড দিয়ে হইলো আবার ছাগলের বাজার বইছে গিয়ে দেখলাম। তাহলে ছাগলও লাজ্জাতে উঠছে দেখছি, বড় ছোট মিলাইয়া রাম ছাগল, তোতা ছাগল সবই আছে। তো এখন ছাগলের সাইড থেকে আমি উত্তর সাইডে আইসি, আয় দিয়ে বেড়াইতে আপনার যারা ওই যে ইজারা লইছে, হেরা এদিকে টেহা লইতেছে কি। তো টেহা আবার সবাই ঠিকঠাক মতোই দিতেছে, কারণ এটা যেহেতু কোরবানির গরু, কেউ আপনার টেহা মাইরদা গেছে না, যেটা দেখলাম।
তে চলুন আমরা এখন জায়গা ভিতরে ভিতরে গিয়া বুইতা মারা মারা গরু আছে, এগুলি আপনারা দেখাই। তো বেশি ভিতরে যেতাম না, গেলেই তো ফার মারে, এই কারণে সাইড দিকে আপনারা যেই গরুটি আছে এটি দেখাই। যেহেতু দেশি গরু, সাইজে কিন্তু আপনার বেশি বড় দেখা যাইতো না, এরপরও কিন্তু এটার দাম 2 লাখ, 2.5 লাখ, 1,20,000, ছোট বড় মিলায় যে যেমন দাম রাখতে রেখে। তো এনে কিছু কিছু বিদেশি গরুও দেখছি আছে, তো বেশিরভাগই আপনার দেশি গরু। আর মিঠামইন বাজার প্রতি মঙ্গলবারে হাট বসে। যেই জায়গাত, সেটা হইলো আপনার ছোট জায়গা কি, কানি খানি ক্ষেত হইব, কানি কিন্তু আবার আমরা হাওর অঞ্চলে বড়। আর আজ যে জায়গাত বইছে হেলিপ্যাড মাঠ, এটা প্রায় 6 একর জায়গার উপরে পুরাটা গরু দিয়ে ভইরা গেছে গা। এতলা গরু মনে করেন আমার জীবনও দেখছি না যে এতলা গরু আইছে, সবই বেশিরভাগই দেশি গরু। তো মিঠামইনের মনে করেন ইতিহাসে এত গরু বা এত বড় মাঠ একসাথে যে এত তাও গরু হইব আমরা কল্পনাই করতেছি না। তবে যেমন বিক্রেতা এমন ক্রেতাও আছে। আর আজ যে রোদটা কি উঠছে, যেই গরুর তেজ ঠিক এমন তেজে আপনার রোদে উঠছে। তো গরমের ঠেলা দেখলাম এই সাইড দিয়ে আপনার কিছু গরুরে গোসল করাইতেছে। তো গরুরে কি গোসল করাইবো? মানষে ওই দিয়ে রোদের মধ্যে মনে করেন ছাত্তি লেখা রয়েছে, সহ্য করতে না। আবার কেউ কেউ আপনার দেখা গেছে যে গাছের সিফার মধ্যে গিয়ে বই রয়েছে, দেখুন এদের সিফার মধ্যে এরা বই রয়েছে, মানে রোদ লেগেছে গা বেশি। আর আমারও প্রচুর রোদ লাগছে, করার কিচ্ছু নাই। এরপরে আপনার যে কইছিলাম না দেশি গরু, তো দেশি গরু ফায়দা কিছু বিদেশি গরু আছে। তো চলুন এক বাইরে জিগাই গরুর দাম কত।
কত?
280 চাইতেছি।
মানে 2,80,000। ও, এটা কি আপনি নিজে পালছেন?
হ্যাঁ, পালছি নিজে।
নিজে পালছেন? সম্পূর্ণ দেশি গরু ওনার নিজের হাতে পালন করছে।
তো গরুর দাম তো হুনছেনই, এক একটা গরু আসলে এক দাম, ছোট বড় মিলাইয়া। তো আজকে আপনারা গরু মাঠ থেকে বিদায় নেই, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী একটা ভিডিওর মধ্যে আপনার লগে আবার দেখা হইব। সবাই কিন্তু শেয়ার করেন, পারলে কমেন্টসও করেন। সবাইকে ধন্যবাদ।